আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পরে আজকে আছি আমরা জয়নাল ফার্নিচার মার্টের শরিফ সুপার মার্কেট। দেখতে পাচ্ছেন ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট, যেটা হলো শরীফনগর কোনাখোলা, এখানে কেরানীগঞ্জ অবস্থিত জয়নাল ফার্নিচার মার্ট। আজকে থাকবে যারা কম দামের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন এবং আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন, বছরের শেষ অফার এবং মাসেরও শেষ অফার। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। একই ভিডিওতে মাসাল আজকে অনেক কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন একদম শোরুম ভর্তি, যেদিকে তাকাই সেদিকে শুধু ফার্নিচার কালেকশন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শোরুম থেকে জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আমি তো বলেই দিলাম যে বছরের শেষ ভিডিও এবং শেষ অফারটা দিয়ে আজকে স্টক ক্লিয়ার করে দিব একদম।
হ্যাঁ, আমাদের অফার হলো, আসলে আমাদের ওরকম কোনো অফার থাকে না, তারপরও যেহেতু বছর শেষের একটা অফার, এই অফারটা হলো যেমন 1 লক্ষ টাকার ফার্নিচার কিনলে আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিব,
আচ্ছা, হ্যাঁ, 1 লক্ষ টাকার ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি ফ্রি থাকবে। আর আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে প্রথমে আমি আমাদের শোরুমে যারা আসতে চায় তাদের জন্য একটা ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ, আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার। হ্যাঁ,
আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে দেখতে পারবেন অথবা শোরুমে এসেও দেখে নিতে পারবে। আপনার এখানে কি কি কাঠের খাট আছে বা ফার্নিচার আছে অ্যাভেলেবেল?
আমাদের সেগুন কাঠ আর আকাশমণি দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই আছে। আচ্ছা, সেগুন কাঠ যেহেতু আছে, আমরা একটু লেকার বার্নিশও থাকবে।
লেকার, হ্যান্ড পলিশ যে যেরকম চায়, যেটা
আচ্ছা, আমরা তাহলে কি আগে আকাশমণি দিয়ে শুরু করতে পারি আগে, মানে কম দাম থেকে?
আকাশমণি দেওয়া করতে পারি, সেগুনের লেকারের খাট আছে তা করতে পারি।
আচ্ছা যাই হোক, আমরা একটু আকাশমণি দিয়ে শুরু করি, যেখানে আকাশমণি কাঠের যে ফার্নিচার গুলো আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আকাশমণি কাঠের খাট আছে, দেখাই।
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করবো, আকাশমণি কাঠের খাট,
হ্যাঁ, এটা হলো 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
6 ফিট 7 ফিট,
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, শুধু বিছানা, মাঝখানে ডাসা, এগুলো হবে মেহগনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, মেহগনি কাঠের।
হ্যাঁ, এটা হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, সেম কাজ করা।
Headset leg side same to same আছে,
এটা হলো 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। এটা মাত্র 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000 টাকা।
আর যদি লেগ সাইডটা সোজা হয়, স্যাম্পলের ভিতরে কাজ হয়, তাহলে হবে হলো 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 18,000 টাকা। আচ্ছা, আপনার প্রতিনিয়ত যে কথাটা আমরা বলে থাকি, মানে তো আপনি বলেন 10 টাকা মানে 10টা ডিজাইন, দাম একই থাকে।
হ্যাঁ হ্যাঁ, একই থাকবে।
আচ্ছা, এইটা চমৎকার ডিজাইনের খাট,
যেমন এই যে একটা খাট, এগুলা যদি আমরা 2 ইঞ্চির ভিতরে করি, এই সেম ডিজাইনটা আকাশমণি কাঠের সেমি বক্স, তাহলে 18,000 টাকা।
18,000 টাকা,
আর যদি 2.5 ইঞ্চির ভিতরে করি তাহলে হলো 20,000 টাকা। 2,000 টাকার কাঠ বেশি লাগে, 2,000 টাকা বাড়তি নেই, আমাদের বানানি মজুরি একই লাগে।
20,000 টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে।
তারপরে এ একটা খাট, এটা হলো head side leg side same কাজ, 2.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স, ফুল বক্স।
এইটা দেখেন একদম র অবস্থা রাখা আছে, ফুল বক্স, এটা 25,000 টাকা না?
এটা হলো 25,000 টাকা। হ্যাঁ, আবার যদি অনেকে চায় যে না এখানে ডোয়ার গ্লাস নিব, যদি ডোয়ার গ্লাস নেয়, মাঝখানে সেলারিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটা ডোয়ার থাকবে, ওখানে 1000 টাকা বাড়বে, 26,000 টাকা।
1000 টাকা বাড়বে, 26,000 টাকা।
আর আমাদের প্রত্যেকটা খাটের মাঝখানে ডাসা থাকবে দুইটা, এবং সামনে পিছনে একবারে নিচ পর্যন্ত কাঠ থাকবে, কোনো ফাঁকা থাকবে না।
দুইটা করে, এক কোনো বোর্ড থাকবে না, সম্পূর্ণ কাঠ থাকবে,
হ্যাঁ, আর ফুল বক্সের নিচে একদম মিলানো থাকবে, চারো সাইড মিলানো, কোনো ফাঁকা থাকবে না।
কোনো ফাঁকা থাকবে না।
হ্যাঁ, আর এই যে খাট, এটা হলো 2 ইঞ্চির ভিতরে সেমি বক্স।
2 ইঞ্চির মধ্যে সেমি বক্স, 18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা। তারপরে একটা খাট, এটাও 18,000 টাকা।
এটা হলো কি 18, 2 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে 18, 2.5 ইঞ্চির ভিতরে নিলে 2000 টাকা বাড়বে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে এগুলো কি র অবস্থায় আছে, একদম রংবানি ছাড়া আছে?
হ্যাঁ, এগুলা রং বানিশ ছাড়া। তারপরে কাস্টমার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড কইরা একদম সাদা কারখানায় তৈরি হইতেছে তাও দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, 18,000 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা,
এই একটা, এটা হলো 20,000, এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে। যদি কয় যে না 2 ইঞ্চির ভিতরে এই ডিজাইনটা আমি নিব, তাহলে 18,000 টাকার ভিতরে দিব।
18,000 টাকার মধ্যে দিবে।
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটাও 18,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা থাকবে 18,000 টাকা।
পিছনের এটাও 18,000।
ইট কাঠ ডিজাইনের মতো আর কি একটা, এটা থাকবে 18,000 টাকা।
হ্যাঁ, যে যেরকম ডিজাইন চায়, যদি কেউ পছন্দ ডিজাইন থাকে আমাদের এই খরচের ভিতরে দিতে পারি, আমরা এই রেটের ভিতরে করে দিব 18,000 20,000-এর ভিতরে।
এই রেটে দিয়ে দেবো আমরা। আচ্ছা ঠিক আছে, পিছনে এখানে আরো কালেকশন আছে।
তারপরে হ্যাঁ, এটাও 18,000।
দেখেন দর্শক, আপনারা একটা একটা করে ডিজাইন দেখাবো আর শুধু আপনারা স্ক্রিনশট দিবেন।
10 রকমের ডিজাইন, কিন্তু দাম একই রাখছি। 2 ইঞ্চির ভিতরে সব 18, 2.5 ইঞ্চির ভিতরে নিলে 20।
দাম একই থাকবে 20,
ফুল বক্স নিতে গেলে হলো 22,000 2 ইঞ্চির ভিতরে, আর 2.5 ইঞ্চির ভিতরে নিলে 25,000।
25,000।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে দেখেন অসংখ্য কিন্তু খাট আছে। আমরা যদি পাশ থেকে এগুলো মানে এখান থেকে যেগুলো নেবে 18,000।
এগুলোও 18,000, 18,000।
ওকে, 10 রকমের 10টা ডিজাইন থাকবে।
হ্যাঁ,
ভাইয়ের কথা যেটা আমাদের 18,000 টাকা দাম।
যেই ডিজাইনগুলা ভিডিওতে দেখাইতে না পারবো ওইগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা 10 রকমের ডিজাইন পাঠাবো, ওখান থেকে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, এখানে কিছু ড্রেসিং টেবিল ছিল ভাইয়া, সেগুন কাঠের।
এগুলা সেগুন কাঠের, সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসিংগুলো এখন দেখাই দিব।
আকাশমণিরও আছে, আকাশমণিরও দেখাইতে পারি।
আচ্ছা, আমরা এখান থেকে আকাশমণিগুলো দেখাই দিই তাহলে।
আচ্ছা, আকাশমণির সাথে আকাশমণিগুলো দেখাই।
হ্যাঁ, আকাশমণির সাথে আকাশমণিগুলো দেখাই আমরা।
এই যে এটা হলো সেগুন কাঠের একটা খাট।
এই যে দেখ, এটা সেগুন কাঠের একটা খাট,
এটা হলো ফুল বক্সের একটা খাট।
ফুল বক্স খাট,
হ্যাঁ, এটা মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের লং গ্লাস, নিচে একটা ডোয়ার, এই পাশে ডোয়ার পাল্লা আছে।
আচ্ছা, এইখানে দেখেন যে ড্রেস আকাশমণি কাঠের।
এটা অন্তরে এই গ্লাস লক লাগাইনি, হ্যাঁ, কমপ্লিট করে দিব মাত্র 14,000, 14,000।
আচ্ছা আচ্ছা, দাম কত এগুলার? 14,000। এখানে একটা আলমারি মডেল এগুলো ছিল, চাল মডেল,
তারপরে একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা হলো একদম মানে যারা একটু কম বাজেটের ভিতরে চায়, 20 বছরের লিখিত গ্যারান্টিও থাকবে আকাশমণি মালে, যদি গুনে খাই আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ।
গুনে খাইলে চেঞ্জ করে দিবেন,
এটা মাত্র 9,000 টাকা, 9,000।
9,000 টাকা। আচ্ছা, এখানে 3 চাল,
তারপরে হ্যাঁ, এটা হলো ওটা হলো এক চালের, আর এটা হলো 5 চাল।
5 চাল, সরি 5 চাল,
এটা মাত্র 15,000 টাকা। এটা সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা,
তারপরে এই একটা ড্রেসিং টেবিল।
এটা একটা আলমারি ডিজাইন নাকি এটা?
হ্যাঁ, এটা ভিতরে আলমারির মতো ডিপ বেশি আছে, কসমেটিক রাখতে পারবে। এ পাশে বারিন্দা আছে, এখানে একটা পিলার মডেল, এখানে একটা ডোয়ার, এখানে পাল্লা, এখানে একটা ডোয়ার, মানে একটা ড্রেসিং যা দরকার মোটামুটি সবই আছে।
ওকে, নিচে আবার
মাত্র 13,000 টাকা, 13,000।
13,000 টাকা। আচ্ছা, এখানে একটু সিম্পলের মধ্যে একটা ছিল, এটা 9,000 টাকা থাকবে।
হ্যাঁ, এটাও 9,000। হ্যাঁ, এখানে কিন্তু আবার লাইটও আছে, লাইটটা, হ্যাঁ লাইটটা ফিটিং করে নেই, করে দিব।
এখানে স্পট লাইটও থাকে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তারপরে একটা, এটাও 13,000।
এটা 13,000 টাকা থাকবে।
হ্যাঁ, ডিজাইন কিন্তু একই, দাম কিন্তু
ডিজাইন একই থাকবে, এটা আপ ডাউন হবে আর কি।
ডিজাইনে একটার পর একটা দেখাইতেছে, দাম কিন্তু 13,000-ই। এটাও 13,000, এটাও 13,000।
13,000 থাকবে, এটা 13,000। এইটা তো ওয়ার্ড্রোবের মতো ভাইয়া, কাপড় চোপড় রাখতে পারবে।
হ্যাঁ, এটাও 13,000।
এটা 13,000।
হ্যাঁ,
এত বড় একটা ড্রেসিং টেবিল 13,000 টাকা।
এটাও 13,000 টাকা। আমাদের একটা মাল বিক্রি করলে 500 টাকা লাভ হইলে, 200-300 টাকা লাভ হইলে কিন্তু আমরা দিতে পারি।
মানে আপনাদের যেটা আপনারা চান প্রতিনিয়ত, মানে জয়নাল ফার্নিচার মার্ট ভাই যেটা চায় আর কি, তাদের লাভ কম সেল বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে চার পাল্লার একটা ওয়াল শোকেস, 2 পার্ট করা, দুই পাশে পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার থাকবে।
পাশাপাশি কিছু ওয়াল শোকেস দেখাই দিই আমরা।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 23,000 টাকা, 23,000, 23,000 টাকা।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। কত ভাইয়া? 23,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে অনেকে সেগুনের ডিজাইন চায় আকাশমণির ভিতরে, এই যে এইগুলা সেগুনের ডিজাইন করা হয়েছে, এটাও এই 23,000 টাকা, 23,000।
সেগুনের ডিজাইন। হ্যাঁ, 23,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা খাট সোজা সোজা মডেলের ভিতরে সিম্পল কাজ, এটাও কিন্তু এই 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এখানে এটা কি সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের, এটা মাত্র 30,000।
মানে আপনার এখানে আকাশমণির মধ্যে সেগুনও রাখা আছে,
হ্যাঁ, আমাদের সব আছে, আকাশমণি, সেগুন সব আছে আমাদের কাছে, লেকার পলিশ, হ্যান্ড পলিশ সব আছে আমাদের কাছে।
সব আছে না? ওকে ওকে ভাই, এইটা তো আপনার শোরুমে ভাইরাল খাট একটা,
এটা ভাইরাল খাট, কিন্তু এটা আমরা নর্মাল কাঠটা তৈরি করছি।
যারা কমের মধ্যে নিতে চায় আর কি।
হ্যাঁ, কমে যারা নিতে চায় তাদের জন্য এটা মাত্র 16,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা কাঠের কিন্তু।
16,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা খাটের।
হ্যাঁ, এটা কাঠের নাম বলবো না।
আচ্ছা, যারা কম দামের মধ্যে খাট নিতে চায়, মানে 10,000, 12,000, 15,000 মধ্যে যারা খাট নিতে চায়, তারা আপনার কাছ থেকে এরকম খাট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস ছিল ভাই,
এটা মাত্র 25,000।
25,000 টাকা,
হ্যাঁ, ডিজাইনটা সেগুন কাঠের, কিন্তু কাঠ হলো আকাশমণি, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। ওকে, আর তাহলে এই বাহিরে যেগুলো আছে এগুলো ডেলিভারি হবে এমন কিছু?
এটা ডেলিভারি হবে, এটা বানিশে কাজ চলতেছে।
হ্যাঁ,
এইটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, এটার দাম হলো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
2 ইঞ্চি কাঠের মধ্যে করা, 15,000 টাকা। আচ্ছা, আর এখানে একটা ওয়ার্ড্রোব ছিল, এটা ডেলিভারি হবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো ডেলিভারি হবে। এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের না?
হ্যাঁ, সেগুন কাঠের হলো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, আমরা এখান থেকে ডাইনিং টেবিল দুটো আগে দেখাই দিব নাকি ভাইয়া?
এখানে ডাইনিং টেবিল দুইটা দেখাইতে পারি।
হ্যাঁ, সেগুন কাঠের ডাইনিং টেবিল যারা নিতে চান, 6 চেয়ারের ডাইনিং টেবিল, মানে ভিক্টোরিয়াও আছেন, ভিক্টোরিয়া ছাড়াও একটা আছে, এটা হলো যারা ফুল ভিক্টোরিয়া মোটামুটি বলা হয়, যারা কম দামের মধ্যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে চান।
হ্যাঁ, যেমন পায়ার সাথে এই চেয়ারের সাথে কিন্তু মিল আছে।
এই টেবিলের পায়া দেখেন, আবার চেয়ারের পায়া দেখেন,
হ্যাঁ, এখানে আবার পিতল বসানো।
পিতলের নকশা করা,
হ্যাঁ, পিতল বসানো। আর এটা হলো 5 5 পায়ের ভিতরে কাজটা করা হয়েছে, আর চতুর্ধারে কিন্তু ডিজাইন আছে।
পাঁচ ডিজাইন আছে চারপাশে।
আর এখানে আসলে 5টা গ্লাস রাখার কারণে নকশাটা কম বোঝা যাইতেছে। এটা আমাদের স্ক্রিনে যে সময়
যখন আপনি নিবেন বা ছবি চাবেন ক্লিয়ার ছবি দেওয়া হবে।
কল দিবে, হ্যাঁ ওই সময় আমরা ক্লিয়ার ছবি দেখাবো।
এটার উপর থাকবে টেম্পার গ্লাস 10 মিলি।
হ্যাঁ,
এই 6 চেয়ারের সেগুন কাঠের ডাইনিং টেবিলটার দাম কত?
এটা মাত্র 35,000, 35,000 টাকা হ্যান্ড পলিশ।
মাত্র 35, হ্যান্ড পলিশ
আর যদি লেকার পলিশ হয় তাহলে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব কমাইয়া আমরা করে দিব।
আচ্ছা, এইখানে আমার একটু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস,
এটা হলো একটা স্যাম্পলের ভিতরে, এটাও 6 চেয়ারের, এটাও পিতল বসানো আছে।
হ্যাঁ পিতল বসানো।
এটা হলো সেগুন আকাশি মিক্স।
আচ্ছা আচ্ছা, সেগুন আকাশি মিক্স, এটা মাত্র 25,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 25,000। হ্যাঁ, লেকার পলিশ করে নিতে গেলে 30,000 টাকা, 30,000।
30,000 টাকা। আচ্ছা, এখান থেকে ওয়ার্ড্রোব গুলো দেখাই আমরা। এই একটা ওয়ার্ড্রোব আছে সেগুন কাঠের, মাত্র 22,000।
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের। হ্যাঁ, এটা মাত্র 22,000, 22,000।
আর আচ্ছা, এইখানে আবার চারটা ড্রয়ার, একটা পাল্লা,
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের ভিতরে লেকার পলিশ করছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো 20,000 টাকা, 20,000।
20,000 টাকা। ওকে, এর পাশেরটা
এটা হলো সেগুন কাঠের, এটা সেগুন কাঠের 22,000 টাকা।
হ্যাঁ
আকাশমণি কাঠের ভিতরে নিলে হলো 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে
তারপরে এখানে এটাও আকাশমণি কাঠের, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
তারপরে এখানে এই যে সেগুনের আরো ওয়ার্ডরোব আছে, খাট আছে।
আচ্ছা, সেগুলো আরো খাট আছে, ওয়ার্ড্রোব আছে না?
হ্যাঁ, এই খাটটা একটু দেখাই দেন স্যাম্পলের ভিতরে।
আচ্ছা, এই খাটটা দেখ,
এটা হলো সেমি বক্সের ভিতরে 30,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, এটি কাজ চলতেছে মোটামুটি, গ্লেজ বাকি রেখে কালার করতেছে আর কি।
আচ্ছা,
আর এই যে পিছনে একটা ওয়ার্ডরোব, এই যে এটা হলো সেগুন কাঠের, হ্যাঁ 22,000।
সেগুন কাঠের 22,000 টাকা।
হ্যাঁ, সেগুন কাঠের ভিতরে যে ডিজাইনটাই হোক আমাদের 22,000 টাকা।
ওকে, ঠিক আছে।
আকাশমণি কাঠের ভিতরে নিলে 16 এবং 17,000 টাকা।
আচ্ছা, 16,000 17,000 টাকা পড়বে আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের ভিতরে
আর 22 থেকে 25,000 টাকার মধ্যে পড়বে, মানে 22-23 হাজার টাকা পড়বে সেগুন কাঠ, সেগুন কাঠের।
22-এর ভিতরে হলো সেগুন কাঠ। হ্যাঁ, এই খাটটাও কিন্তু, হ্যাঁ এই যে ফাইবার গুলা কিন্তু দেখা যাইতেছে, আন্তরিক গ্লেজ দেই নাই, মোটামুটি কালার করছে।
এই এটা দেখেন, এই খাট কিন্তু সচরাচর হাতিল ব্রাদার্স কিন্তু বিক্রি করে। ওকে ওকে, 30,000 টাকা।
এটাও 30,000, 30,000 টাকা।
আচ্ছা,
আর এই একটা ওয়ার্ডরোব ফর্ম কাটিং ডিজাইনের ভিতরে, এটাও এই 22,000 সেগুন কাঠের।
সেগুন কাঠের। ওকে ওকে,
তারপরে এইখানে যে একটা ওয়ার্ডরোব, এটা লেকার পলিশ করা, আকাশমণি কাঠের ভিতরে মাত্র 20,000 টাকা, 20,000।
মাত্র 20,000 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে যে এখানে একটা খাট 5 ফিট বাই 7 ফিট, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
5 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা। আচ্ছা,
তারপরে কিন্তু এখানে আরেকটা কথা আছে, আমাদের প্রত্যেকটা খাটে কিন্তু আমরা গর্জনের প্লাইও ব্যবহার করি, আবার মেহগনি কাঠও ব্যবহার করি। এটা আলাপ আলোচনার মাধ্যমে যদি বলে আমরা দুইটাই দিতে পারবো, যেটা নেই।
ওকে, দুটো দিতে পারবো। ওকে,
এটাও কিন্তু 22,000 টাকা। এই যে নকশা কিন্তু গর্জেস, কিন্তু দাম কিন্তু বাড়ায় নাই, ওই 22,000।
22,000 টাকা, 22,000 টাকাই থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে লেকার পলিশের ওয়ার্ডরোব, এটা সেগুন কাঠের।
লেকার পলিশ করা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এই হলো ভাইদের লেকার পলিশ করা 27,000 টাকা।
হ্যাঁ, এটা হলো মাত্র 27,000 টাকা। এটা আবার যদি হাত পলিশ নেয় তাহলে 22,000, 5,000 টাকা কমে যাবে।
মানে হাত পালিশ মানে কমে যাবে আর কি, ঠিক আছে।
তারপরে একটা, এটা ওই 22,000 টাকা।
এটা 22,000 টাকাই থাকবে।
হ্যাঁ, লেকার পলিশে 22,000।
আচ্ছা, মানে আপনারা যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর কি।
হ্যাঁ, এটা 27,000, 27,000 টাকা, 22,000।
27,000 টাকা। হ্যান্ড পালিশ দিয়ে 22,000। আচ্ছা,
তো এই 27,000 টাকার লেকার পলিশ আমার মনে হয় যে কোনো শোরুমে দিতে পারবে না এইভাবে।
এই প্রথম।
হ্যাঁ, তারপরে আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এই কারণে একটু কমে দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু আবার সেগুন কাঠের র ডিজাইনের খাট ছিল
এটা হলো সেগুন কাঠের, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য এটা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 2 ইঞ্চি কাঠের মধ্যে,
এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে করা। আর এই যে পিছনে একটা লাভ মডেলের খাট, এটা হলো 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা।
2.5 ইঞ্চি কাঠের মধ্যে করা 30,000 টাকা।
হ্যাঁ, এটা হলো 30,000 টাকা, সেমি বক্স।
ওকে,
ফুল বক্স নিলে 5,000 টাকা বাড়বে।
আচ্ছা,
হেডসেট লেগ সাইডে যদি সেম কাজ হয় তাহলে 45,000 টাকা হবে।
ওকে,
মানে 5,000 করে, মানে এটা হলো ফুল বক্সের জন্য, এবং সেমি বক্সের জন্য 5,000 টাকা পাশের জন্য কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখানে এই একটা খাট, head side leg side same কাজ করা।
এটা খাট আছে একদম মানে রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি, যেটা দেখে ফুল বক্স খাট না,
হ্যাঁ, এটা হলো ফুল বক্স, এটার দাম হলো 35,000 টাকা।
35,000 টাকা,
সেমি বক্স নিলে 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এই পিছনে যেটা ছিল ভাইয়া, ওরে রে, মানে রাজকীয় একটা খাট,
হ্যাঁ, এটা একটা বড় খাট, সম্পূর্ণ হাতের নকশা, ঠিক আছে।
হাতের নকশা করা,
এই খাটটার দাম দিছি হলো আমরা 55,000 টাকা, হাতের পলিশ।
55,000 টাকা, হাতের পলিশ আর লেকার পলিশ।
আর লেকার পলিশ করতে গেলে ওইখানে আর 5,000 টাকা বাড়বে।
আচ্ছা, এছাড়া যদি কোনো ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে
ওইটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যদি যতটুকু সম্ভব কম হবে, কেউ আসলে যে বাড়তি হবে না।
ভাই। আচ্ছা, লেকার পালিশ করা যে ড্রেসিং টেবিল ছিল
হ্যাঁ, এটা হলো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা না,
এটা হলো ডিজাইনের জন্য। হ্যাঁ, এই যে এটা আবার দাম কম আছে 22,000, 22,000 টাকা।
ডিজাইনের জন্য শুধু 22,000 টাকা। এই পাশে আরো অনেক সেগুন কাঠের ড্রেসিং টেবিল গুলো আছে।
হ্যাঁ, এই যে এখানে আরো অনেক ড্রেসিং টেবিল আছে, সেগুন কাঠের একটু দেখাই দিই।